হে এভরিবডি, পুজো তো প্রায় এগিয়েই এসছে। তোমরাও কি আমার মতো একটি সুন্দর দোকানের খোঁজ করছো, যেখানে তোমরা অনেক কম প্রাইসে অনেক জিনিস একসাথে কিনতে পারবে? তাহলে আর লেট করো না, চলে এসো MADO বাজারে। MADO বাজারে পাওয়া যাচ্ছে ছেলেদের কালেকশন, যেখানে থাকছে shirts, T shirts. T shirt শুরু হচ্ছে মাত্র 199 থেকে। এছাড়াও রয়েছে বিভিন্ন রকম প্যান্ট, কার্গোর কালেকশন। আর তাছাড়াও এখানে জিন্সের কালেকশানের তো কোনো তুলনাই নেই, ভ্যারাইটিস অফ কালেকশন রয়েছে এখানে জিন্সের। আর এখানে অনেক ধরনের শার্ট পেয়ে যাবে, যেগুলো তোমাদের একমাত্র চয়েস হতে চলেছে। তাই জন্য আর দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো কালেকশনগুলো কালেক্ট করার জন্য। শুধু ছেলেদের কালেকশানই নয়, এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন রকমের বাচ্চাদের কালেকশান। এখানে গার্লস, বয়েজ সকলের কালেকশান রয়েছে। আর এখানে খেলনার তো কোনো অভাব নেই। এখানে টেডি বিয়ার, এখানে বাচ্চাদের প্রচুর রকমের খেলনা, গাড়ি, বটলস সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আর এই যে গ্রেনেড বোতলগুলো দেখছো, মাত্র এগুলোর দাম ছিল 69 করে। তো অনেক রিজনেবল প্রাইসে তোমরা এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবে এখানে, তাই দেরি করো না। আর এই দেখো, আমার ভাই যে জিনিসটা দেখছিল, এটা হচ্ছে মাত্র 100। আর এখানে পড়াশোনার বিভিন্ন রকমের রুল, পেন্সিল, কাটার, আরও ভ্যারাইটিস রকমের জিনিস আছে। আর এই দেখো ছোট্ট মিনি বাচ্চাদের ড্রেসগুলো কত সুন্দর, তাই না? আর লেডিস কালেকশানের তো কোনো তুলনাই নেই। এখানে 199 থেকে শুরু হয়ে যাচ্ছে কুর্তি। আর এখানে কট সেটস, টি শার্ট, প্যান্টস, বিভিন্ন রকমের কালেকশান তোমরা কালেক্ট করতে পারবে। আর ভ্যারাইটিস রকমের কালার, সাইজ অপশানের কোনো তুলনা নেই এখানে। আর জিন্সের কালেকশানও প্রচুর, বিভিন্ন জিনিস সব কিছু পেয়ে যাবে তোমরা একই ছাদের তলায়। আর এখানে তোমরা সব এইসব ড্রেসগুলো পেয়ে যাবে মাত্র 999-এর ভেতরে। আর এখানে দেখো সুন্দর সুন্দর বাচ্চাদের শুয়ের কালেকশানও ছিল, আর এখানে বড়দের শুয়ের কালেকশানও ছিল, যেটা তোমরা ডেলি ইউজ করতে পারো। চলে এসো এখনই MADO বাজারে আর নিয়ে যাও সবচেয়ে সুন্দর সুন্দর কালেকশানগুলো তোমার জন্য আর পরিবারের সকলের জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি সবাই ভালো থেকো আর পুজোটা অনেক অনেক ভালো কাটুক। আর ভিডিওটাতে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।